তোমার কি পড়তে বসার পরে মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায়? তোমার কি কিছুক্ষণ পড়ার পরে আর পড়তে মন চায় না, ফোন টিপাটিপি শুরু করো? তাহলে আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব, কিভাবে তোমরা পড়াশোনায় মনোযোগটাকে ধরে রাখতে পারবা। তো তোমরা যেটা করবা, প্রতিদিনই চেষ্টা করবা এই নিয়মগুলো ফলো করার জন্য। প্রথমে তোমরা পড়ার যে পরিবেশটা সেটাকে ঠিক করে নিবা। ঠিকঠাক একটা পরিবেশ কিন্তু তোমাকে আটকে রাখতে সাহায্য করবে। এরপরে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি একটানা অনেকক্ষণ পড়বা না, কিছুক্ষণ পড়ার পরপরই 5 মিনিট 10 মিনিট ব্রেক নিবা। তুমি হেঁটে হেঁটে পড়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমার মনোযোগ বিঘ্ন হবে না। এরপর একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমার মাইন্ডকে রিফ্রেশ রাখার জন্য চা খেতে পারো অথবা কফি খেতে পারো। আর যদি তুমি তোমার মস্তিষ্কটাকে ভালোভাবে কাজে লাগাতে চাও তাহলে তুমি কিন্তু পানি, তারপর ফ্রুট জুস এগুলা খাবা, তাহলে তোমার মনটা বা মাইন্ডটা অনেক বেশি রিফ্রেশ থাকবে, তুমি অনেকক্ষণ পড়তে পারবা। আরেকটা বিষয় খেয়াল রাখবা, সেটা হচ্ছে তোমার ফোনটাকে অবশ্যই দূরে রাখবা তোমার কাছ থেকে। পড়তে বসার সময় ফোন নিয়ে বসবা না, অথবা তোমার ফোনটাকে সাইলেন্ট করে রাখবা। কোনো নোটিফিকেশান দেখেই যেন তুমি ঢুকে না পড়ো, সেই দিকটাই খেয়াল রাখবা। আরেকটা জিনিস করবা, সেটা হচ্ছে পড়ার সময় তুমি নোট নেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার পড়াটা অনেক বেশি এফেক্টিভ হবে। তারপর তুমি নোটগুলো রিভাইজ দিলেই হয়ে যাবে। আর হাইলাইটার দিয়ে মার্ক করে পড়ার চেষ্টা করবা ইম্পর্টেন্ট বিষয়গুলো। তুমি যদি নোট করে পড়ো তাহলে পরীক্ষার আগে তোমার রিভাইজ দিতে সহজ হবে। নোট করে পড়ার অনেক উপকার রয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে তুমি যদি তোমার পড়াটাকে খুব বেশি এফেক্টিভ বানাতে চাও তাহলে কিন্তু সবার আগে পড়তে বসে একটা টু do list বানিয়ে নিবা, যে তুমি কি কি পড়বা, পড়ার শুরুতে কি করবা, মাঝখানে কি করবা, মানে শেষে কি করবা, সব কিছু একটা লিস্ট বানিয়ে নেবে। তারপর লিস্ট দেখে দেখে তুমি একের পর এক করে যাবে। লিস্টে তুমি যতটুকু লেসন লিখবে যে আজকে এটুকু পড়বো, সেটুকু নিশ্চয়ই শেষ করার চেষ্টা করবে, তাহলে তোমার আত্মবিশ্বাস বাড়বে। আর চেষ্টা করবে নিজের যে গোলগুলো পৌঁছানো, গোলগুলো শেষ করার পরে নিজেকে একটু রেওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে। এই ধরো যে এই পড়াটা আমি শেষ করতে পারলে আমি একটা চকলেট খাবো বা একটা গান শুনবো, এরকম কিছু। এভাবে তুমি নিজেকে ছোটো ছোটো রেওয়ার্ড দিবা। এভাবে যদি তুমি প্রতিদিন চেষ্টা করে যাও তাহলে ইনশাল্লাহ তোমার কিছুদিনের মধ্যেই অনেক বেশি ইমপ্রুভ হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাকে নিয়মিত করতে হবে, মানে একদিন পড়তে বসবা আরেকদিন পড়বা না, একদিন 14 ঘন্টা পড়ে ফেলবা আরেকদিন 5 ঘন্টাও পড়বা না, এরকম করলে হবে না। তোমাকে নিয়মিত কনসিস্টেন্সিটাকে বজায় রাখতে হবে, সেই বিষয়টাকে কিন্তু তোমার খেয়াল রাখতেই হবে। তো আমি চাইবো তোমরা এইভাবেই পড়াশোনাটা শুরু করো এফেক্টিভ ওয়েতে, নিজের মাইন্ডকে সেট করে নাও যে আমার পড়তে হবে। তো এভাবে তোমরা যদি চালিয়ে যাও, আমি আশা করি যে তোমাদের অনেক বেশি উন্নতি হবে, অনেক বেশি গ্রো করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।